আসসালামু আলাইকুম সুধী দর্শকবিন্দু, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সুধী দর্শকবিন্দু, দেশে অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই পর্বটি দেখছেন তাদের সকলকেই রাজশাহী শহরের বেলপুকুর বাইপাস মামুন ওয়ার্কশপ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। দর্শকবিন্দু, আবারও চলে এলাম নতুন গাড়ির একটি নতুন ভিডিও নিয়ে। শুধু দর্শকবিন্দু, এই গাড়ির যত রকমের ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে আমরা ওয়ান বাই ওয়ান ডিসকাস করব, সো that ভিডিওটি না টেনে একেবারে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত কন্টিনিউ করার জন্য অনুরোধ রইল। দর্শকবিন্দু, এটি একটি চার চাকা বিশিষ্ট ইলেকট্রিক গাড়ি। হ্যাঁ শুধু কিন্তু এটা একটা ইলেকট্রিক গাড়ি। এই গাড়িটি নয় উনিশ সিটের গাড়ি। এটা পাঁচ থেকে দশ বছরের উনিশ জন বাচ্চা এই গাড়িতে যাতায়াত করতে পারবে, ড্রাইভার সহ বিশ জন।
এই গাড়ির দাম পাঁচটি লিড অ্যাসিড পানির ব্যাটারি সহ গাড়ির দাম তিন লক্ষ নব্বই হাজার টাকা। হ্যাঁ দর্শক, আপনি দামটি ঠিকই শুনেছেন, হাইড্রোলিক ব্রেক সহ তিন লক্ষ নব্বই হাজার টাকা দাম।
শুধু দর্শক বিন্দু, আমার মুখের কথা না, আপনারা নিজেরাই দেখুন। এই সেকশনে চারজন বাচ্চা এবং এপারে চারজন বাচ্চা, এই আটজন বাচ্চা এই সেকশনে বসবে। আবার এই সেকশনটি দেখুন দর্শক, এই পাশে চারজন, আবার এই পাশে চারজন, এই আটজন, তাহলে আট আর আট ষোলো, এবং ড্রাইভারের পাশে এই পাশে হলো তিনজন বাচ্চা, এই উনিশ জন বাচ্চা, ড্রাইভার সহ বিশ জন বাচ্চা এই গাড়িতে যেতে পারবে। এই গাড়িটি একটি মাদ্রাসার, আপনারা দেখুন এই মাদ্রাসায় আমরা ইতিপূর্বেও গাড়ি পাঠিয়েছি, আবার এটি রেডি হয়ে গেছে, এটাও পাঠাবো এবং আরো পাঠানোর জন্য আমাদের কথা হয়ে আছে। শুধু দর্শক বিন্দু, এই গাড়িটিতে আমরা পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি এবং বনসিনের দাতাই কোম্পানির একেবারে আপডেট এক হাজার ওয়াটের মোটর ও কন্ট্রোলার ব্যবহার করেছি এবং আরও একটি ব্যাটারি সেট করার অপশন রেখে দিয়েছি। শুধু দর্শক বিন্দু, এই গাড়িটি এক চার্জেই প্লাস মাইনাস একশো কিলো রাস্তা রান করে এবং আপনি যদি আরও একটু বেশি করতে চান তাহলে আরেকটি ব্যাটারি সেট করে দিবেন, তাহলে রাস্তা আরও রান করবে। শুধু দর্শক বিন্দু, এই গাড়ির সাথে রাস্তাতে কোনো রকমের চাকা যদি দুর্ঘটনা ঘটে তার জন্য আমরা একটা স্পেয়ার চাকা রেখে দিয়েছি এবং এই চাকাটি বদলানোর জন্য একটি তিন টন জ্যাক দিয়ে দিয়েছি এবং এর আনুষঙ্গিক রেঞ্জ পাতিগুলো আমরা এই গাড়ির সঙ্গে দিয়ে দিয়েছি। শুধু দর্শক বিন্দু, এই গাড়িগুলো আমরা গোল স্টারিং দ্বারা তৈরি করি। আসলে দর্শক বিন্দু, গোল স্টারিং গাড়ি আপনারা যদি ফিজিক্যালি চালিয়ে থাকেন তাহলে একেবারেই প্রাইভেট কার এবং মাইক্রোর মতন ফিল করবেন।
এই গাড়িগুলান একটু মনে হচ্ছে ময়লা, কিন্তু একটু ন্যাকড়া দিয়ে যদি দোলন দেন তাহলে গাড়িগুলোর শাইনিং আরো বেড়ে যাবে। গাড়িগুলো দেখতে আসলে একেবারেই ইউনিক। দর্শক বন্ধু, এই গাড়ির আমরা আরো আপডেট কিছু হরেন লাগিয়েছি, যাতে গাড়িগুলোর বাচ্চাদের বাসার সামনে গিয়ে বাচ্চাদেরকে ডাকাডাকি না করা লাগে। এই হরেন গুলান দেখেন কত ইউনিক। দর্শক বন্ধু, আপনারা হরেন গুলান দেখতে পাবেন। এখানে তিনটে আমরা অপশন রেখেছি। এই হরেনের প্রথম অপশন এইটি, আবার দ্বিতীয়টি এইটি। দেখুন দর্শক কত সুন্দর অপশন। বাচ্চার বাসার সামনে যা যদি হরেনটি বাজান, বাচ্চা এবং অভিভাবক সংকেতটি পেয়ে যাবে, যাতে বাচ্চাকে গাড়ির সঙ্গে নিয়ে আসে। এটা সুযোগের জন্য আমরা এই গাড়িতে এগুলো লাগিয়ে থাকি। এর লাইটিং লাইটিং কোয়ালিটিটা এত সুন্দর, আপনারা দেখুন এর লাইটিং কোয়ালিটি, এলইডি লাইট দ্বারা এই লাইটিং কোয়ালিটি যে করা হয়েছে, এই লাইটিং কোয়ালিটি একেবারে ওসাম। দর্শক বন্ধু, এ ধরনের আরো নতুন নতুন গাড়ির ভিডিও আমরা প্রতিনিয়তই দিয়ে থাকি। আর এ ধরনের নতুন নতুন গাড়ির ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন, তাহলে দেখতে পাবেন। আর বিশেষ করে আমরা দর্শক বন্ধু বলবো যে আপনারা আমাদের কারখানায় আসুন, এখানে এসে থেকে দেখে শুনে বুঝে তারপর গাড়িগুলো ক্রয় করুন। কারণ অনেকগুলো টাকার গাড়ি, গাড়ি বুঝে শুনে ক্রয় করুন। আর আমাদের এখানে আপনাদের থাকার সুব্যবস্থা আমরা করে রেখেছি। শুধু দর্শক, আজকে আর ভিডিওটি দীর্ঘায়িত করব না। সকলে সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম।